আপনাদের মা হিসেবে আমি আশা করব দল মত নির্বিশেষে আগামী সাতই জানুয়ারির নির্বাচনে আমার কেটলি মার্কায় আপনারা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে আপনাদের সেবা করার সুযোগ দিবেন। আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাঠিয়ে আর আপনার অবহেলিত এলাকার উন্নয়নের কথা বলার জন্য জাতীয় সংসদে পাঠাবেন।
ভোট দিয়ে ঋণ পরিশোধ করার আমি আমার পাঁচলাইশবাসীকে এবং শহীদনগরবাসীকে আবেদন জানাচ্ছি। আমি আপনাদেরকে বলবো, আপনারা আগামী জানুয়ারির সাত তারিখে সকালে উঠে আপনাদের নিজ নিজ ভোট দিয়ে, আপনাদের সপরিবারের সব ভোট দিয়ে এ সালাম ভাইকে বিজিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি।
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা সিডিএর সফল চেয়ারম্যান আব্দুল সালামের আট নির্বাচনী এলাকার
চট্টগ্রাম আট আসনের সংসদ পদপ্রার্থী চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সংগ্রামী কোষাধ্যক্ষ এবং
আরে বেটা, এটা তো তোমার ভোট কেন্দ্রের ভোটারদের প্রজেক্ট, চট্টগ্রামের মানুষের প্রজেক্ট। যাদের ভোট নিয়ে তোমরা এমপি হয়েছো, যাদের ভোট নিয়ে মন্ত্রী হয়েছো, তোমাদের তো দায়িত্ব কর্তব্য ছিল। কেন তোমার এলাকায় পানি উঠে সরকার টাকা দিয়েছে, সেনাবাহিনীর কাজ শুরু করেছে, তারপরে কেন পানি উঠবে? জবাবদিহি করার জন্য আমি কাউকে পাইনি।
আরেকটি কথা হলো, চট্টগ্রামে তেমন কিছু নাই। আগে ছিল আগ্রাবাদ জিন্না রোড, ষাট দেশ স্বাধীন হওয়ার পর এটা এটা হয়ে গেল শেখ মুজিব রোড। আমি বললাম দেখ পঞ্চাশ বছর হয়ে গেল বঙ্গবন্ধুর নামে আমরা কিছু করতে পারি নাই। আমি আপনার ক্ষুদ্র কর্মী ছোট ভাই, আমি একটা সামান্য রোড করেছি, সেই রোডের নাম দিয়েছি বঙ্গবন্ধু এভিনিউ। দুই পাশে দুটা স্ট্যাচু বঙ্গবন্ধুর আকৃতি। আপনি যদি গিয়ে ওই ওই জিনিসটা উদ্বোধন করেন, আমি খুশি হব, আমার এলাকার মানুষ খুশি হবে। আশ্চর্য বিষয়, বঙ্গবন্ধুর নামে কিছু করতে হলে বঙ্গবন্ধুর ট্রাস্ট থেকে পারমিশন নিতে হয়। আমি কাজ করার পরে জাতির পিতার কন্যাকে অনুরোধ করলাম, উনি বললেন আমি যাব। গিয়েছিলেন কিনা আপনার সাক্ষী কিনা? সেই রকম সম্পর্ক আমার নেত্রীর সাথে আমার ইনশাআল্লাহ। শুধু হাত দূর করে বলবো, এই নির্বাচনে আপনারা যদি ভুল করেন, আমি যদি নির্বাচনের সন্ধ্যাবেলা আমার কেটলির বাইরে কোনো ভোট যদি আমার নজরে পড়ে, আমার কষ্টের সীমা থাকবে না, আমি হয়তো এমপি হয়ে যাব। কিন্তু আমার যে বিশ্বাস আমার এলাকাবাসীর প্রতি, আমার এলাকাবাসী আমার কেটলি ছাড়া কোনো প্রতীকে কোনো ভোট দিতে পারে না, এটা আমার বিশ্বাস। এই বিশ্বাস যাতে আমি পাই, এই আস্থা যাতে আমি দেখতে পারি নির্বাচনের দিন, আমাকে এই জনগণ কত পার্সেন্ট পছন্দ করে, আমাকে এই জনগণ কত পার্সেন্ট ভালোবাসে, তার উপর নির্ভর করবে আপনাদের আমাদের ভবিষ্যৎ। আমি বুঝতে পারছি? সতর্ক হয়ে যাবেন। সিডিএর কাজ দিয়েছিলাম চব্বিশ হাজার কোটি টাকার, সালাম এমপি এমপি নির্বাচন করেছে স্বতন্ত্র প্রার্থী হিসেবে, নৌকাকে বাদ দিয়েছি আমার নেত্রী, স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমার নেত্রীর কর্মী হিসেবে আমি নির্বাচন করেছি। আমি শতকরা নব্বই ভাগ ভোট পেয়েছি। সেই দিন নেত্রী খুশি হবে, নেত্রী বলবে সঠিক মানুষকে আমি দায়িত্ব দিয়েছিলাম চট্টগ্রামের উন্নয়ন করার জন্য, তার ফলাফল আমি পেলাম। আমার কর্মী আব্দুল সালাম কেটলি মার্কা মার্কা নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে এলাকার নব্বই পার্সেন্ট মানুষের ভোট নিয়ে নির্বাচিত হয়ে আমার মান সম্মান রক্ষা করেছে, আমার দলের মান সম্মান রক্ষা করেছে, এলাকার ইজ্জত বেড়েছে, আমার ইজ্জত বেড়েছে, আমার এলাকার মানুষের ইজ্জত বেড়ে যাবে। বুঝে গেল? যদি আপনার টেন পার্সেন্ট ভোটে আমাকে এমপি করেন, আমি এমপি হয়ে যাবো আল্লাহ পাকের রহমতে, কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ হবে না। আমার বন্ধুরা, আমার মুরব্বীরা, আমি শুধু বলতে চাই, এমপির পরে অনেক সুযোগ আসতে পারে আল্লাহ পাকের রহমতে, সেই সুযোগ আসবে কিনা সেই সিদ্ধান্ত আপনাদের। আপনারা যদি মা বোন মিলে দল মত নির্বিশেষে প্রত্যেক দলের মানুষ ঐক্যবদ্ধ হয়ে নারী পুরুষকে যা ভোটার আছেন, পরিষ্কারভাবে বলতে চাই, আমার প্রাণপ্রিয় নেত্রী ঘোষণা করেছেন এই নির্বাচন শতভাগ নিরপেক্ষ হবে, সুষ্ঠু হবে, গ্রহণযোগ্য হবে, কোনো সন্ত্রাস হবে না। যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। কারণ আমি দশ বছর কাজ করেছি, শুধু আমার দলের জন্য নয়, দল মত নির্বিশেষে চট্টগ্রামের পঁয়ষট্টি লক্ষ মানুষের জন্য। আল্লাহ পাক আমার আশা পূর্ণ করেছে। আমার মার্কা কেটে হওয়ার কথা নয়, আমার মার্কা হয়েছিল নৌকা। আল্লাহ পাক রহম করেছেন, দল মত নির্বিশেষে যে দল কবে করুক, কেটলি মার্কায় ভোট দিতে কারো আপত্তি থাকার কথা না। আমি অনুরোধ করব, চট্টগ্রামকে যেভাবে সাজিয়েছিলাম আল্লাহ পাকের রহমতে সকলের সহযোগিতা নিয়ে, আমার নেত্রীর সমর্থন নিয়ে, আমার স্বপ্ন হলো একচল্লিশ ওয়ার্ডে কাজ করেছি, কোনো ওয়ার্ড বাদ দিয়ে নাই, পাঁচটা সেই করেছি আর বিরুদ্ধে। সেই ইতিহাস আমার প্রাণপ্রিয় নেত্রী হঠাৎ করে ঘোষণা করলেন, বাংলাদেশ আওয়ামী লীগের কোন নেতা কর্মী যদি গ্রহণযোগ্যতা থাকে, জনগণ যদি তাদেরকে ভালোবাসে, যারা জনগণের পাশে থাকে, জনগণের কল্যাণ করে, তারা ইচ্ছে করলে এই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে স্বতন্ত্র প্রার্থী হতে পারবে। আশ্চর্য বিষয়, বাংলাদেশ আওয়ামী লীগের চুয়াত্তর বছরের ইতিহাসে এইরকম কোনো সিদ্ধান্ত কখনো দেন নাই। আমার বিশ্বাস, আমার নেত্রী বুঝে শুনে এই সিদ্ধান্ত দিয়েছে। দীর্ঘ পনেরো বছর প্রতীক্ষার পর অলৌকিকভাবে আল্লাহ পাক আমার এলাকার মানুষের প্রার্থনা, আমার এলাকার মানুষের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য সুযোগ করে দিয়েছেন। আমার ভাইরা সিডিএ সম্বন্ধে অনেক কথা বলেছেন। পরিষ্কারভাবে বলতে চাই, আমার ইচ্ছায় আমি সিডিএ চেয়ারম্যান হই নাই। আমরা যখন রাজনীতি করি, আমরা কাউন্সিলর হব, আমরা মেয়র হব, আমরা এমপি হব, আমরা মন্ত্রী হব, রাজনীতি আমি আব্দুস সালামকে আমি সেরে যাব না। আমার পরিচয় হলো আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, আমি আপনাদের ছেলে, আমি আপনাদের বন্ধু। এটাই হলো আমার পরিচয়, এটাই হলো আমার একমাত্র কথা। দুই হাজার পাঁচ সালে এ বি এম মহিউদ্দিন চৌধুরী আমার প্রাণ প্রিয় নেতা যখন আমাকে মহানগর আওয়ামী লীগের দায়িত্ব নিলেন কোষাধ্যক্ষ হিসেবে, সেই থেকে প্রথম দিন এই এলাকার নেতা কর্মীদের সাথে আমার সম্পর্ক।
যখন আমাকে দশ ওয়ার্ডের দায়িত্ব দিলেন, সেই দশ দশ ওয়ার্ডের মধ্যে এই তিন নম্বর পাঁচলাইশ ছিল। সেদিন আল্লাহ পাককে সাক্ষী রেখে বলেছিলাম, মোর আমার জন্মস্থান হলো, মোর আমার এলাকা হলো, আমি এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, এই আটটি ওয়ার্ড আমার এলাকা ঘোষণা করেছিলাম। আমার এলাকার মানুষ শুধু বায়েজিদ, শুধু পাঁচলাইশ নয়, আমার নির্বাচন এলাকা পাঁচলাইশ। আমার মা বোনেরা, আমার পাঁচলাইশের বিভিন্ন এলাকাতে আগত আমার যুবক ভাইরা, আমার মুরব্বীরা, অনেক এখানে।
দিয়েছেন। আপনারা জানেন আমাদের জাগ্রত সমাজে যে সামাজিক মসজিদ রয়েছে, সে মসজিদটি পড়েছিল রাস্তার উপরে। রাস্তা বড় করার জন্যে যখন মসজিদ ভেঙে ফেলা হচ্ছে, আমাদের মসজিদ করার মতো ক্ষমতা ছিল না, জায়গা ছিল না। উনি ওই
আপনাদেরকে সালাম দিচ্ছেন, আপনারা তাকে কেটলি মার্কায় ভোট দিয়ে, আপনারা তাকে কেটলি মার্কায় ভোট দিয়ে আপনাদের এই এলাকার সত্যতা সত্য করার সুযোগ করবেন। সম্মানিত এলাকাবাসী, শান্তিপ্রিয় মা বোনেরা, সম্মানিত এলাকাবাসী, শান্তিপ্রিয় মা বোনেরা, আপনাদেরকে সালাম দিচ্ছেন আপনাদের সন্তান, আপনাদের শান্তের সন্তান জনতা কর্মবীর আব্দুস সালাম, জনতা কর্মবীর আব্দুস সালাম আপনাদের দোয়া চেয়েছেন। আপনারা তাকে কেটলি মার্কায় ভোট দিয়ে, আপনারা তাকে সাতটার এক কেটলি মার্কায় ভোট দিয়ে আপনাদের এই আট আসনের, আপনাদের এই এলাকার অসমাপ্ত কাজ সমাপ্ত করার সুযোগ করবেন। সম্মানিত মা বোনেরা, শান্তিপ্রিয় এলাকাবাসী, আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আপনাদের ঘরের দূর এসেছেন আপনাদের সন্তান, চাঁদগড়ের সন্তান জনতা আব্দুস সালাম, জনতা আব্দুস সালাম আপনাদের দোয়া চেয়েছেন, আপনাদের ঘরের দুয়ার এসেছেন। আপনারা তাকে কেটলি মার্কায় ভোট দিয়ে, আপনারা তাকে কেটলি মার্কায় ভোট দিয়ে আপনাদের এই আট আসনের, আপনাদের এই এলাকার সমাপ্ত সমাপ্ত করার সুযোগ করবেন। সম্মানিত এলাকাবাসী, শান্তিপ্রিয় মা আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আপনাদের এলাকার সন্তান, চান্দগাঁওয়ের সন্তান, আধুনিক চট্টগ্রামের উপকার জননেতা কর্মবীর আব্দুস সালাম আপনাদের ঘরের দুয়ারে এসেছেন, আপনাদের পাড়ায় এসেছেন। আপনারা তাকে সাত তারিখ আপনারা তাকে সাত তারিখ কেটলি মার্কায় ভোট দিয়ে, আপনারা সাত তারিখ তাকে কেটলি মার্কায় ভোট দিয়ে আপনাদের এলাকার আপনাদের এই আট আসনের সমস্ত কাজ সমাপ্ত করার সুযোগ করে দিন। সম্মানিত এলাকাবাসী, শান্তিপ্রিয় মা ও বোনেরা, আপনাদের ঘরের দুয়ারে এসেছেন, আপনাদের পাড়ায় এসেছেন, আপনাদের এলাকার সন্তান।
গ্রহণমূলক নির্বাচন, এই নির্বাচনে সবাই অংশগ্রহণের মধ্য দিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে আহ্বান জানিয়েছেন, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়, দেশের স্বার্থে নির্বাচন অংশগ্রহণ এবং প্রার্থীদের আপনারা ভোট দিয়ে আগামী দিনে গণতন্ত্রের অগ্রযাত্রা অব্যাহত রাখুন, এটা হচ্ছে আমাদের এবছর।
ভোটারদের বোঝাতে পারি, মানে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ পাল্টে গেছে, দেশ উন্নয়ন রোল মডেল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে, আমাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, আমাদের অবগত অবকাঠামো আমূল পরিবর্তন এবং উন্নত হয়েছে, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে, আমরা গরিব দেশ থেকে মধ্যমের দেশে উন্নীত হয়েছে এবং ডিজিটাল বাংলাদেশ হয়েছে, মধ্যমের দেশ থেকে উন্নত দেশ হবে এবং স্মার্ট বাংলাদেশ হবে। এটার জন্য প্রয়োজন রাজনৈতিক স্থিতিশীলতা, এটা এটার জন্য প্রয়োজন মানে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করা এবং আওয়ামী লীগ সরকার গঠন করা। সেই কারণে এখন আমরা যারা যেখানে বঙ্গবন্ধুর আদর্শের অনুসারী আছি, আমরা অবশ্যই অবশ্যই বঙ্গবন্ধুর আদর্শের পরিচিত যে আছে সব নেতাদেরকে আমরা খুঁজে নিব এবং তাদেরকে ম্যান্ডেট প্রদান করবো এবং তাদেরকে আমরা নির্বাচিত করে এই সংসদীয় আসনে সবচেয়ে বড় যে সমস্যা যেটা কালুরঘাট সেতু নির্মাণ দ্রুত সম্পন্ন করা, সেটা সেই বিষয়ে যথাযথ এবং কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে। এই ধরনের প্রার্থিততা সঠিকভাবে যথাযথভাবে পালন করবে। এখানে নির্বাচনের সবচেয়ে বড় যেটা নিয়ামক শক্তি, আমরা যারা পদ ধারণ করি, পদ ধারণ করি, যারা বিভিন্ন পদ প্রত্যাশা করি আমাদের দলীয়ভাবে এবং আমাদের সাথে যুক্ত যে সমস্ত কর্মী, যত সংখ্যক কর্মী আছে,
আমরা বিভিন্ন সময় নিজের স্বার্থের কথা বিবেচনা করে নিজের স্বার্থকে প্রাধান্য দিই। আমরা অনেক সময় অসুন্দর কর্মকাণ্ড করে থাকি বা বিশ্বাসঘাতকতা করে থাকি। আমি স্পষ্ট কথাবার্তা বলে বলতে পছন্দ করি, কিন্তু যারা দলের সমর্থক তারা কিন্তু সঠিক সিদ্ধান্ত নেয়। আর সংখ্যাগরিষ্ঠ অভিনন্দন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে এবং আপনাদের এই উপস্থিতির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।